ধ্বংসলীলাও কি কখনো উপভোগ্য হয়ে উঠতে পারে? একটা শহর যখন ধ্বংস হয়ে যায়, মৃত্যুর হাহাকার যখন বাতাসে মিশে থাকে, তখনও মানুষ কেন সেখানে ছুটে যায়? কেন মৃত্যুর ছায়ায় দাঁড়িয়ে কেউ হাসি মুখে তোলে সেলফি? আজ আমরা জানব এই অদ্ভুত আকর্ষণের নাম dark tourism. উত্তর ইউক্রেনের স্লাভুটিচ শহর, শহরের কেন্দ্রে বিশাল ওয়াচ টাওয়ারটি প্রতি ঘন্টায় বেজে ওঠে ঘন্টার ধ্বনি, যা ভেঙে দেয় চারপাশের নীরবতা। এ যেন এক ঘোষণার সুর, আমরা এখনো বেঁচে আছি। কিন্তু এই শহরের প্রতিটি ইট পাথরের সঙ্গে জড়িয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস। সেই ইতিহাসের নাম chernobyl পারমাণবিক দুর্ঘটনা। 1986 সালের 26 এপ্রিল একটি বিস্ফোরণে মুছে যায় প্রিপিয়াত শহর। 45,000 মানুষকে হতে হয় ঘর ছাড়া। সোভিয়েত কর্তারা বলেছিলেন 3 দিনের মধ্যে ফিরতে পারবে তারা, কিন্তু কেউ ফেরেনি। শহরটা হয়ে যায় এক ভুতুড়ে নগরী। তবুও বিদ্যুৎ কেন্দ্র চালু ছিল, আর সেই কর্মীদের থাকার জায়গা হিসেবে জন্ম নেয় স্লাভুটিচ। chernobyl জাদুঘরের কর্মী ক্রিস্টিনা বেলচেঙ্কো বলেন, এই শহরই সোভিয়েত ইউনিয়নের শেষ স্মৃতিস্তম্ভ। আজ প্রিপিয়াত দুনিয়ার সবচেয়ে বিখ্যাত মৃত শহর। ভাঙা বাড়ি, বন্ধ দরজা, নীরব রাস্তায় হাঁটলে মনে হয় সময় থমকে গিয়েছে। তবুও এখানে ভিড় বাড়ছে পর্যটকদের। কেন? কারণ মানুষ এখন ভয় উপভোগ করতে শিখেছে। এই ভয়, এই বিপর্যয়ের রোমাঞ্চই নতুন এক ধারণার জন্ম দিয়েছে, যার নাম dark tourism. 1996 সালে গ্লাসগো ক্যালেডোনিয়ান ইউনিভার্সিটির দুই অধ্যাপক জন লেনন ও ম্যালকম ফলি এই নামটির প্রবর্তক। তারা বলেন, পর্যটনের সঙ্গে যদি ভয়, মৃত্যু এবং বিপর্যয়ের ইতিহাস মেশানো যায়, তবে তার আকর্ষণ আরও বাড়ে। এভাবেই জন্ম নেয় অন্ধকার ভ্রমণের নতুন বাজার। আজ ইউরোপ, আমেরিকায় গড়ে উঠেছে এমন বহু ভ্রমণ কেন্দ্র, যেখানে মানুষ ভূতের গল্প শোনে, দেখে মৃতদের কঙ্কাল, আর অন্ধকারে পথ হাঁটে টর্চ জেলে। স্কটল্যান্ডের এডিনবরার মেরি কিংস ক্লোজ, যেখানে প্লেগ রোগীদের বন্দি করে কবর দেওয়া হয়েছিল জীবন্ত, শোনা যায় আজও তাদের আত্মারা ঘুরে বেড়ায়।
ব্রাম স্টোকারের ড্রাকুলার অনুপ্রেরণাও মিলেছিল এখান থেকেই। স্লাইন্স বে, ব্রান ক্যাসেল, আজও সেখানে পর্যটকদের ভিড়। Dead men tells no tales, কিন্তু আসলে মৃতরাও গল্প বলে। তাদের রেখে যাওয়া গন্ধ, দেওয়ালে দাগ, ধ্বংসের স্মৃতি, সবই মানুষের মনে জাগায় এক অদ্ভুত আকর্ষণ। এই আকর্ষণেই মানুষ ছুটে যায় পোল্যান্ডের auschwitz ক্যাম্পে, জাপানের আওকিগাহারা সুইসাইড ফরেস্টে, hiroshima nagasaki গ্রাউন্ড জিরো কিংবা রুয়ান্ডার গণহত্যার স্মৃতিস্তম্ভে। ভারতে মুম্বাইয়ের লিওপোল্ড ক্যাফে, 26/11 হামলার গুলির দাগ আজও পর্যটকদের এক মুহূর্তের জন্য হলেও থামিয়ে দেয়। মানুষ ছবি তোলে, কারণ ভয় এখন পরিণত হয়েছে রোমাঞ্চে। কেদারনাথও নাকি হয়ে উঠেছে dark tourism গন্তব্য। 2013 সালের ভয়াবহ বন্যার দাগ, বিধ্বস্ত মন্দির পথ, সেগুলোও এখন হয়ে উঠেছে পর্যটকদের দেখার জায়গা। কেউ হয়তো সেখানে হাসি মুখে সেলফি তুলবে, আর পিছনে থাকবে মৃত্যুর স্মৃতি, আর মুখে উচ্ছ্বাস। কি আশ্চর্য এই দুনিয়া! রবীন্দ্রনাথ একসময় লিখেছিলেন তার গীতিনাট্য নটরাজে, ওই আসে অতি ভৈরব হরষে। ভৈরবের রোমান্টিক আকর্ষণ, ভয়ঙ্করের আহ্বান, এই dark tourism যেন তারই আধুনিক রূপ। ধ্বংস, ভয় আর মৃত্যুর মধ্যেও খুঁজে নেওয়া এক নেশা, এক শিল্প। মানুষ হয়তো সত্যিই শিখে ফেলেছে ধ্বংসও উপভোগ করা যায়, যদি তার পেছনে থাকে গল্প, রহস্য আর ভয়ঙ্করের সৌন্দর্য।